প্রচারে বেড়িয়ে গ্রামবাসীদের বাধার মুখে আরামবাগের তৃণমূলের প্রার্থী মিতালী বাগ।
মমতা ব্যানার্জি! মমতা ব্যানার্জি! মমতা ব্যানার্জি! লড়াই, লড়াই, লড়াই চাই! মমতারই শিক্ষা, লড়াই, লড়াই, লড়াই।
পাল্টা বিজেপির প্রত্যক্ষ ইন্ধনে চক্রান্ত করে এই ঘটনা ঘটানো হয়েছে দাবি তুলে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করেন। পরিস্থিতি ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়ায় খানাকুলের কৃষ্ণনগর গ্রামে। জানা গেছে, এদিন খানাকুলের ওই এলাকায় তৃণমূলের কর্মীদের নিয়ে বাড়ি বাড়ি প্রচার করছিলেন মিতালি। গ্রামে ঢুকতে গ্রামের মহিলারা রে রে করে তেড়ে আসেন। এলাকায় কোনো উন্নয়ন করেনি তৃণমূল, তাই তৃণমূল প্রার্থীকে তারা প্রচার করতে দেবে না বলে তারা বিক্ষোভ দেখায়। দেখুন বিস্তারিত।
এখানে কি উন্নয়ন করেছে? আর কেন আটকানো হলো এখানে?
দিদি, কি হয়েছে দিদি?
এইখানে সুশান্ত ঘোষ যে গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছে, উনি প্রয়োজন হলে উনি যদি মানুষের বাচ্চা হন, উনি এখানে আসুন। আর উনি 5 বছর এমএলএ আছেন, উনি কি উন্নয়ন করেছেন সেই খতিয়ান দিক, তারপর আমি উঠবো। সেই খতিয়ান দিক, তারপর। এখানে কি উন্নয়ন করেছে? আর কেন আটকানো হলো এখানে?
দিদি, কি হয়েছে দিদি?
এইখানে সুশান্ত ঘোষ যে গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছে, উনি প্রয়োজন হলে উনি যদি মানুষের বাচ্চা হন, উনি এখানে আসুন। আর উনি 5 বছর এমএলএ আছেন, উনি কি উন্নয়ন করেছেন সেই খতিয়ান দিক, তারপর আমি উঠবো। সেই খতিয়ান দিক, তারপর। কি উন্নয়ন করেছে? আর কেন আটকানো হলো এখানে?
দিদি, কি হয়েছে দিদি?
এইখানে সুশান্ত ঘোষ যে গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছে, উনি প্রয়োজন হলে উনি যদি মানুষের বাচ্চা হন, উনি এখানে আসুন। আর উনি 5 বছর এমএলএ আছেন, উনি কি উন্নয়ন করেছেন সেই খতিয়ান দিক, তারপর আমি উঠবো। সেই খতিয়ান দিক, তারপর।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।